আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ঝিনাইদহ জেলার সীমান্তবর্তী থানা মহেশপুর থানার পৌরসভার ভিতরের কি অবস্থা। আমরা এগোতে থাকলাম এবং দেখতে থাকলাম রাস্তা দিয়ে বেশ ভ্যান গাড়ি ভালোই চলছে। আর এখানে ভ্যান গাড়ি বেশ জনপ্রিয় যানবাহন হিসাবে পরিচিত। দেখতে পাচ্ছেন আমরা চলছি রাস্তার ডান পাশে এই বিল্ডিংটা বেশ ভালোই লেগেছে। আমরা আরেকটা মোড় পেরিয়ে অলিগলি দিয়ে আমরা এগোতে থাকলাম। চোখে পড়ার মতো ভ্যান গাড়ি বেশ ভালোই চলছে এখানে। সামনে এই বাড়িটিও বেশ চমৎকার লাগছিল আমাদের কাছে। আমরা ভিতরের অলি দিয়ে গলি দিয়ে আপনাদেরকে দেখানোর জন্যে ভিতরে ঢুকতে থাকলাম। আবার আমাদের সামনে আরেকটি ব্যান্ড চোখে পড়লো। কয়েকজন যাত্রী নিয়ে ভ্যানটি চলতে লাগলো সামনের দিকে। রাস্তার দুপাশে বেশ বিল্ডিংগুলো চোখে পড়ছে আমাদের। আমরা আরেকটি মোড়ে এসে পৌঁছলাম। তিন রাস্তার মোড়ে আমরা পৌঁছলাম। বাম দিকে আমরা অলিগলি দিয়ে আবার ঢুকতে থাকলাম। এখানে দোকানগুলো বেশ।
বাংলাদেশের 2 নম্বর অবস্থানে আছে সেই
আমার সাথে যিনি আছেন তিনি বলছিলেন বাংলাদেশের মধ্যে এই মহেশপুর পৌরসভা সবচেয়ে পুরনো দিক থেকে 2 নম্বরে আছে। আমি বেশ কৌতূহল হয়ে আরও জানতে চাইলাম তার কাছে। এভাবে জানতে জানতে এগোতে থাকলাম এবং দেখতে থাকলাম পৌরসভার ভিতরের রাস্তা দিয়ে অলিগলির কী অবস্থা। আমরা অলিগলি দিয়ে ঘুরতে ঘুরতে আরেকটি তিন রাস্তার মোড়ে এসে পৌঁছলাম। এখন আমরা ডান দিকে এগোতে থাকলাম। মহেশপুর পৌরসভাটি বেশ উন্নতই লাগছিল আমাদের কাছে এবং আমাদের কাছে ভালোই লাগছিল। আমরা এগোতে এগোতে মহেশপুর পৌরসভার পাইলট মাধ্যমিক বিদ্যালয় দেখতে পেলাম ডান পাশে এবং সেই বিদ্যালয় পেরিয়ে আমরা আরও সামনে এগোতে থাকলাম। রাস্তার ডান পাশে দেওয়ালিগুলো বেশ ভালোই লাগছিল আমাদের কাছে। এটা পৌরসভার একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমার সামনে আরেকটি ভ্যান দেখতে পাচ্ছেন। ভ্যানের মধ্যে মানুষগুলো উঠছে, ভালোই লাগছিল। আর সামনে কিছু ছাগলও দেখতে পেলাম। আমরা এগোতে এগোতে বেশ কিছু পথ এগিয়ে এসেছি এবং কোনো মাথা খুঁজে পাচ্ছিলাম না, রাস্তার কোনো মাথা খুঁজে পাচ্ছিলাম না।
আমরা এই অলিগলি দিয়ে এগোতে থাকলাম এবং প্রায় মেইন রাস্তার ধারে চলে আসছি। আমাদের কাছে বেশ ভালোই লেগেছে এই রাস্তাটি। আমরা এগোতে এগোতে বেশ অনেকটা পৌরসভার অলিগলি পেরিয়ে এখন ঢাকাগামী রাস্তার মধ্যে উঠে পড়লাম এবং এই রাস্তার মাঝখানে একটি গেট দেখতে পেলাম যা ছেঁড়া ফেরা। আর একটু সামনে এগোতেই দেখা যাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত এখানে শহীদ মিনার। আমরা আরও সামনে এগোতে থাকলাম এবং পরিবেশগুলো বেশ ভালোই লাগছিল আমাদের কাছে। রাস্তার দুপাশে কড়ই গাছগুলো আরও মন কেড়েছে আমাদের। এখানেও ভ্যান গাড়িতে যাত্রী বহন করছে। রাস্তার দুপাশে যে সবুজ বনগুলো সেগুলো আরও মন কেড়ে যায়। এগুলো দেখলে সবারই ভালো লাগে। আমরা এগোতে এগোতে আমরা প্রায় চলে এসেছি মহেশপুর পৌরসভার স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে। স্বাস্থ্য কমপ্লেক্সটা বেশ সুন্দর এবং বড়ই মনে হচ্ছে আমাদের কাছে। তা পেরিয়ে আমরা আরও সামনে এগোতে থাকলাম এবং রাস্তার পাশে বিভিন্ন কৃষি জমি দেখে আরও আমাদের মন ভালো লাগছে।